এই গরমে আম আর সাবু দিয়ে দারুণ টেস্টি একটা ডেজার্ট কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো। তার জন্য আমি এই বড় দানার সাবু নিয়েছি আর সাবুটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ ভিজে থাকার জন্য কুকিং টাইমটা কম লাগবে। তোমরা এটাকে না ভিজিয়েও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে একটু বেশি সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। কড়াইতে দিচ্ছি একদম ঘন করে নেওয়া 1 কাপ দুধ আর 1 কাপ জল। আমি 1 কাপ পরিমাণ সাবু এখানে ব্যবহার করব। এখানে আমি চিনি নিয়েছি 1/4 কাপ, চাইলে তোমরা চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এখন সাবুটাকে বেশ সময় নিয়ে গ্যাসটা কমিয়ে রান্না করে নেবো যতক্ষণ না সাবুটা একদম ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেবার পর এখন সাবুটা কিন্তু বেশ স্বচ্ছ হয়ে গেছে। এখন এতে মিশিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তার জন্য ঠান্ডা দুধ বা জল যা ইচ্ছে তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প একটু ঠান্ডা দুধ নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে এতে কোনো ডেলা না থাকে। সাবুটা পুরোপুরি রান্না হওয়ার পরেই কিন্তু এই কাস্টার্ড পাউডারটা অ্যাড করতে হবে। কাস্টার্ড পাউডার অ্যাড করে দেওয়ার পরে দুধটা একদম ঘন হয়ে যাবে, তখন কিন্তু সাবুর রান্না হওয়ার আর সুযোগ থাকবে না। স্প্যাচুলাটা অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে ডেলা তৈরি হয়ে যেতে পারে। ঢিমে আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এখন নিজে থেকে ঠান্ডা করে নিয়ে এটাকে একটা কাঁচের পাত্রে ট্রান্সফার করে ফ্রিজে একদম ঠান্ডা করে নেব। 5 থেকে 6 ঘন্টার মতো ফ্রিজে রাখার পরে মিশ্রণটা এই পর্যায়ে চলে এসেছে। এখন এতে একটা আমের পাল্পকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আর এটাকে মিশিয়ে দিচ্ছি এই মিশ্রণের মধ্যে। চামচ দিয়ে খুব ভালোভাবে আমের পাল্পটাকে এই সাবু দুধের মিশ্রণে মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আমটাও। টুকরো আমটাকে আমি না মিশিয়ে ওপর থেকে শুধু একটু ভালো করে ছড়িয়ে নিয়েছি। বেশ কিছুটা ড্রাই ফ্রুটসকে কুচো কুচো করে কেটে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে টেস্টও ভালো আসবে আর জিনিসটা দেখতেও ভালো লাগবে। আবারও এটাকে ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টার মতো। 6 ঘন্টা হয়ে গেছে। এই ডেজার্টটা সব থেকে ভালো লাগে একদম চিল্ড অবস্থায়। তো এখন এটাকে সার্ভ করে দেবো। গরমের বিকেলে দারুণ টেস্টি এই আম আর সাবু দিয়ে তৈরি ডেজার্টটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।